Sundarban জঙ্গলের এক গ্রামে এক শাকচুন্নি বাস করত এক শেওড়া গাছে। তার যে মনে খুব শখ ছিল, সে বাউনের ঘরে বিয়ে করে সংসার করবে। একা একা গাছে থাকি আমি শাকচুন্নি, সুখে আছে বামুনের ছেলে বউ গিন্নি। গায়ে বড় জ্বালা ধরে, মনে জাগে হিংসে, রূপে গুণে আমি তো নই কোনো অংশে কম, তবু কেন বামুনের ছেলে বউ সংসার করে সুখে শান্তিতে? ডাকলো না কেউ মোরে বউ বলে আমাকে, কতদিনের সাধ আমার বউ হব বামুনের। মা, মা, আমায় ডাকছেন? কেন ডাকছেন? আমি তো রান্নাঘরে একটু কাজ করছিলাম, প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে, রান্নাটা সারতে হবে। হ্যাঁ, আমি তোমায় ডাকছিলাম, যাও তো একটু গরুটা নিয়ে আসো তো। রামু তো আজকে কাজে আসেনি, গরুটা যে সন্ধে হয়ে গেল, এখনো বাড়ি নিয়ে আসা হলো না। যাও তো বৌমা, একটু গরুটা নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ মা, আমি যাচ্ছি, তুমি একদম চিন্তা করো না, আমি তাড়াতাড়ি গরু নিয়ে বাড়ি চলে আসবো, আর এসেই রান্না, তাড়াতাড়ি চলে আসবে তুমি। হ্যাঁ হ্যাঁ মা, আমি যাব আর আসবো, কোথাও দেরি করবো না। শোনো বৌমা, একদম চুল ছেড়ে যেও না কিন্তু, ওই যে নদীর ধারে জানো তো ওই শাকচুন্নিটা শেওড়া গাছে থাকে, একদম ভালো নয়। তুমি কিন্তু যাবে আর তাড়াতাড়ি চলে আসবে, রাস্তায় কারোর সঙ্গে কথা বলবে না। হ্যাঁ হ্যাঁ মা, সন্ধে হয়ে গেছে, আমি কারোর সাথে কথা বলবো না, আমি তাড়াতাড়ি যাব আর গরুটাকে নিয়ে বাড়ি চলে আসবো। রাত্রে রান্নাটাও তো তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে আমাকে। আর বাইরে সন্ধে সন্ধেও হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডাও পড়ছে। যাই দেখি গরুটা আবার কত দূর গেল না জানি, কোথায় যে গেছে কে জানে। যাই আমি। হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি তাড়াতাড়ি যাও আর তাড়াতাড়ি এসো, আমি ততক্ষণে সন্ধ্যের প্রদীপটা একটু ধরিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, এখনই যাচ্ছি। ধবলি, এই ধবলি, কোথায় গেলি তুই? ঘাস খেতে খেতে এত দূরে চলে এসেছিস কেন? দেখতে পাচ্ছিস না সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে হয়, তুই বুঝিস না? চল চল তাড়াতাড়ি পা চালা।
কার যেন গলা পাই, বামনের বউ মনে হয়। বামনের বউ সন্ধ্যাবেলা এই পথে। মনে অনেক শখ ছিল, আজ হব বামনের বউ যে, টুপ করে বামনের বউটাকে ধরে নেব যে।
ও বামুনের বউ, ও বামুনের বউ, একটু দাঁড়াও, তোমার সাথে একটু কথা বলি।
কে তুমি? আমি তো তোমাকে চিনতে পারলাম না।
সে কি কথা, আমি মল্লিকদের বউ, চিনতে পারছো না আমাকে? সেই যে ঘোষেদের বাড়ি বিয়েতে গিয়ে পরিচয় হয়েছিল, ভুলে গেলে আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, কি বলবে তাড়াতাড়ি বলো। কিরে, চিনতে পেরেছিস আমায়? এবার চিনতে পেরেছিস? দেখ এবার আমি তোর কি করি। অনেক দিনের শখ ছিল বামনের বউ হব। তুই থাক আমার কাছে, আমি চললাম তোর সংসার করতে। কি হলো, বৌমা কেন এখনো আসছে না? অনেকটা তো দেরি হয়ে গেল, এখনো বৌমা আসছে না। আমি কি এগিয়ে গিয়ে দেখবো একটু কেন বৌমা আসছে না? খুব চিন্তা হচ্ছে। ওই গাছে যে সেই দুষ্টু শাকচুন্নি থাকে। মা মা, আর চিন্তা করতে হবে না, আমি চলে এসেছি। এই একটু দেরি হয়ে গেছিল আর কি, চলে এসেছি। ধবলকে গোয়াল ঘরে ঢুকিয়েও দিয়েছি, ওকে খেতে দিয়েছি। আর তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি সমস্ত কাজ করে রাত্রে রান্নাও করে নিচ্ছি, তারপর আমরা সবাই মিলে খাবো। ঠিক আছে বৌমা, আমার খুব চিন্তা হচ্ছিল তোমার আসতে দেরি হচ্ছিল বলে, আমার খুব ভয়ও হচ্ছিল দুষ্টু শাকচুন্নি আবার তোমার না কোনো ক্ষতি করে দেয়, তাই জন্য খুব ভয় পাচ্ছিলাম। না না মা, কোনো কিছু হয়নি, কোনো বিপদ হয়নি, আমি ঠিকঠাক বাড়ি চলে এসেছি। আমি তো কোনো শাকচুন্নিকে দেখলাম না, আমি তো ধবলিকে নিয়ে গল্প করতে করতেই চলে এসেছি, কোনো কিছুই হয়নি। আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নিই, নাহলে আবার অনেকটা দেরি হয়ে যাবে, তারপর বাবা এসে খেতে চাইবে, খেতেও দিতে পারবো না। ঠিক আছে ঠিক আছে বৌমা, যাও তুমি রান্নাটা তাড়াতাড়ি করে নাও। শাশুড়ি মায়ের সাথে কথা শেষ করে ললিতা তার কাজ শুরু করে, কিন্তু তার কাজ দেখে তার শাশুড়ি মা তো প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। এ কি, বৌমা পাঁচ মাথা নিয়ে ঘর মুছছে, পাঁচটা মাথা নিয়ে সে নিজের হাত উনুনের মধ্যে ভরে রান্না করছে। কি হচ্ছে, সে পাঁচ মাথা দিয়ে খাচ্ছে। সবকিছু দেখে শাশুড়ি মা তো প্রচন্ড ভয় পেয়ে গেল। সে তার ছেলে আর তার স্বামী বাড়িতে ফিরলে সব ঘটনা খুলে বলল। তারা খুব চিন্তায় পড়ে গেল। তখন তারা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে সাধু বাবার খোঁজ করতে থাকলো। অনেক খুঁজে খুঁজে তারা শেষ পর্যন্ত সাধু বাবার কাছে গিয়ে পৌঁছালো। এদিকে ললিতা সেই বুঝতেই পারছিল কিছু একটা তার পিঠ পিছে হচ্ছে, কারণ সে তো এখন ললিতা না, সে তো এখন শাকচুন্নি। তাই সে ঘরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল, আর সে যখনই দেখলো সেখানে একটা সাধু বাবা এসে হাজির হয়েছে, সে তো প্রচন্ড রেগে গেল আর রেগে চিৎকার শুরু করলো, কি হলো কি হলো, সাধু বাবাকে কে ডেকে নিয়ে এসছে? আমাদের বাড়িতে কোনো পুজো আচ্চা নেই, কেন সাধু বাবা এসছে? তখন সাধু বাবা বলল, ললিতা তুমি রাগ কেন করছো? তুমিই তো কাল বলেছিলে সাধু বাবা তুমি আমাদের বাড়িতে আসবে, আমরা সবাই মিলে একসাথে রাত্রে ডিনার করব, কিন্তু তুমি আমাকে দেখে এভাবে রাগ কেন করছো? কি হয়েছে, তুমি আমাকে দেখে এত রাগ করছো? কিন্তু ললিতা তো কোনো কথা শোনার পারছি না, সে তখন প্রচন্ড প্রচন্ড রেগে গেল। কারণ তো ললিতার দেহের ভেতরে ছিল সেই ভয়ঙ্কর রাক্ষসী। সেই রাক্ষসী তখন তখন ছটফট করতে থাকলো কিভাবে সাধু বাবাকে বাড়ি থেকে বার করে দেয়া যায়, কারণ সাধু বাবাকে যদি বাড়ি থেকে বার না করে দেয়া যায় তাহলে তো সে এই বাড়িতে থাকতে পারবে না। তাই জন্য সে তার নিজের রূপে চলে এলো। তখন সাধু বাবা মন্ত্র পড়তে থাকলো আর তার মন্ত্র শুনে সেই রাক্ষসীর গায়ে জ্বালা ধরলো। সে তখন হাত জোড়ো করে শুধু সাধু বাবার কাছে ক্ষমা চাইতে থাকলো। আর সাধু বাবার মন্ত্র শুনে তখন স্বয়ং মাতা দেবী সেখানে চলে এলো ললিতাকে রক্ষা করার জন্য। তখন মাতা দেবী তাকে আশীর্বাদ করলো আর ললিতার দেহ থেকে সেই শাকচুন্নি এক মিনিটের মধ্যে পালিয়ে সেই গাছে চলে গেল। আর মাতা দেবী তখন ললিতাকে বলল যে ললিতা, তোমার আর ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুমি এখন থেকে সম্পূর্ণ সুস্থ, তোমার উপর আর কোনো দুষ্ট শক্তি কবজা করতে পারবে না। তারপর থেকে ললিতা আর তার স্বামী সবাই মিলে সুখে শান্তিতে সংসার।